জবাব দেবে, অপেক্ষা করুন।
চন্দ্রিমা ভট্টাচার্য স্পিকারকে লক্ষ্য করে বললেন, এই বিক্ষোভ চেয়ারের অসম্মান, দুশো চুরানব্বইটি মানুষ কেন্দ্রের মানুষের অপমান।
রাখতে পারছে না, এইভাবে চেয়ার পাওয়া যায় না, এটা বলছেন অধ্যক্ষ।
কোন চেয়ারের কোন চেয়ারের জন্য কোন চেয়ার? আজকে এক বছর বাকি ইলেকশন, আজকে চেয়ারের কথা বলছেন, তাহলে আপনারা কি বলছেন যে যেখানে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে আমরা প্রতিবাদ করব না? আপনারা কি বলছেন যে যেখানে আমাদের মানুষের জন্য কথা বলতে যাচ্ছি আপনি সাসপেন্ড করে দিচ্ছেন, মাইক বন্ধ করে দিচ্ছেন, মার্শালকে দিয়ে চ্যাংদোলা করে বাইরে করে দিচ্ছেন, আমরা প্রতিবাদ করব না, এটাই কি বলতে চাইছেন? মানে প্রতিবাদ করলে চেয়ারের জন্য প্রতিবাদ, আর প্রতিবাদ না করলে যেরকম আগেকার সরকাররা ছিল, আগেকার বিরোধীরা ছিল সেটিং এর বিরোধী, আমরা সেটিং এর বিরোধী নই, সুতরাং প্রতিবাদ চলবে।
আগুন জ্বালিয়ে দেওয়া হলো।
তুমি চেয়ার ছাড়ো।
সব ঠিক লাগবে না,
পিছিয়ে পিছিয়ে পিছা পিছা।
পেছা তো বলছি তো, অপূর্ব বড় বাবা। লাইভে আছে। হ্যাঁ হ্যাঁ।
বাইরে দিচ্ছেন, এখানে স্পিকার যারা রয়েছে বড় জোড়া রয়েছিলেন, তার সাথে কথা বলবো। স্পিকার জানায়
হচ্ছে যে ঘটনা ঘটেছে তারই বিরুদ্ধে আমরা করেছি। আমরা জবাব চেয়েছিলাম স্পিকারের কাছে, স্পিকার কোনো জবাব পারেনি। যেভাবে পঞ্চাশ জন এমএলএ সমেত বিরোধীদের উপর আক্রমণ করা হয়েছে তারই বিরুদ্ধে
সংকটটা বলছে, সংকটটা বলছে, সংকটটা বলছে, সংকটটা বলছে, সংকটটা বলছে।
ঘোষ মুখ্য সচেতন তিনি বলবেন।
সব এমএলএ না বিশ্বনাথ দা, হ্যাঁ অনুপ, সুশান্ত, হ্যাঁ বিশ্বনাথ দা। হ্যাঁ মনোজ, হ্যাঁ মনোজ,
তুলে নে এটা।
তুমি যা খুশি করবে।
ওখানে ঠেলে মানে আমাকে ঠেলে দিয়ে রেখে দিস তুই।
কি করছো?
আরে সামনে করে নে না।
বলো দাদা বলো। হ্যাঁ মনোজ,
লাইট লাইট আমি কি করবো বলো? আমাকে কি করার নেই? তোমার লাইট বললে আমি তো শিখতে পারবো না। একটু পিছনে আমার এদিকে এসো, আমাকে তুমি এদিকে এসো, আমাকে
ঠিক আছে,
আমরা আছি।
তুমি
গদি ছাড়ো, আমি করছি এখানে।
স্পিকার তুমি চেয়ার ছাড়ো, স্পিকার তুমি চেয়ার ছাড়ো। হলো কেন? স্পিকার তুমি
বেল আসছে দাদা, বেল চলে আসবে।
ধন্যবাদ। ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রের ইতিহাসে এই প্রথম পশ্চিমবঙ্গ বিধানসভার মাননীয় বিরোধী দলনেতা যে কথা বারবার করে বলেন যে দলদাস স্পিকার, তার এক চোখ বন্ধ থাকে, এবং এই দলদাসের কাজ করতে গিয়ে গতকাল ওনার বিধানসভা নির্বাচনী ক্ষেত্র বারুইপুরে বিরোধী দলনেতা তার গাড়ির উপরে আক্রমণ, পঞ্চাশ জন বিরোধী বিধায়কের গাড়িতে আক্রমণ।
ক্যামেরা ঢুকে দাদা, ক্যামেরা একটু জুম করো না পেছনে, ক্যামেরা ঢুকে আছে।
পরিস্থিতি এমন ছিল যে পুলিশ এবং দুষ্কৃতীর মিলিত আতাতে বিরোধী দলনেতা সহ বিরোধী বিধায়কদের প্রাণ চলে যেতে পারত।
আর হবে না, নিচে ওদের ফ্রেমে ঢুকে যাচ্ছে, পিছনে করে একটু জুম করো না।
পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? কালকে বারুইপুরে গিয়ে নিশ্চিতভাবে যে ঘটনা ঘটেছে বিরোধী দলনেতা ও বিধায়কদের সাথে রাজ্যবাসী তা প্রত্যক্ষ করেছেন। আজকে বিরোধী দল ভারতীয় জনতা পার্টি পরিষদীয় দলের পক্ষ থেকে আপনারা অন ক্যামেরা আমি বলছি, স্পিকার সাহেবের সামনে আমরা মাথা নিচু করে বো করে আমরা চেয়ারে বসি, বেরোই। কিন্তু মানুষ হিসাবে স্পিকার সাহেব কতখানি দলদাস আজকে তিনি বুঝতে পেরেছেন। তার ফলে যে স্পিকার সাহেব একটা কাগজ ছিঁড়লে বিরোধী দলনেতাকে সাসপেন্ড করেন, আমাকে উনি কয়েকবার অগ্নিদিকে, বিশ্বনাথ কারক, বঙ্কিম ঘোষ সহ অনেককে বারংবার সাসপেন্ড করেছেন।
ফিতেটা সরাও।
আজকে ওয়েলে নেমেছিলাম, মেরুদণ্ডহীন স্পিকার, তার ক্ষমতা হয়নি। এর আগে মার্শাল দিয়ে আমাকে এবং মনোজ ওরাওকে বের করেছিল, আমরা তো সেদিন কিছু করিনি, কিন্তু আজকে।